সবাই হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল, নেচে নেচে বাহু তুলে হরি বল হরি বল
নেচে নেচে বাহু তুলে হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি
বল হরি বল হরি বল।
কো মানে কহ, কো কহ তো গোরা জানো কি বল্লভ।
বল্লভ।
এবার দেখবেন একটা মানুষকে গৌর হরি যে আসিতেছেন অন্যরকম সাজ নিয়ে। আমি যদি আপনার বাড়িতে এই কটিয়া দিয়ে অনেকবারে বেড়ায় গেছি, তখন তো আসছি একলা বা দুইজন, তখন আসতে শ্বশুর বাড়িতে ভাইয়ের শ্বশুর বাড়িতে বেড়াইতাম নাকি, এখন আমার বিয়ে আছে আর পাঁচ ভাই একসাথে বসেন সব বিয়ে যারা যারা আছে দাদারা, হ্যাঁ তারপর তোমরাও যারা যারা আছো বসো, আজকে বিয়ে করে ধর্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আসতাম, তখন আমি বিয়াই, আজকে আসছি কি হইয়া কীর্তন্য হইয়া, তাই নাকি?
কীর্তন হইয়া
এখন গৌর হরি যখন একা একা আসতো, আজকে গৌর হরি যে আসছে, কেউ কো কহত গোরা জানো কি বলবো, কেউ কইতেছে যে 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 ভক্ত দেখেন ভক্তের কি লাভ, কেউ বলতেছে এটা তো গৌরা নয়, এটা তো জানকী বল্লভ, মানে কি রামচন্দ্র, যে রাম ভক্ত।
বলল। হ্যাঁ, রামচন্দ্র।
দেখেন আমরা তো যে রাম নাম করে আরে হ্যাঁ বলি যে যে যেই মত, যে শিবের ভজনা করে সে শৈব, যে ব্রহ্মের নিরাকার উপাসনা করে সে ব্রাহ্মণ, তাই না? ব্রহ্ম। যে বিষ্ণুর উপাসনা করে সে বৈষ্ণব। বাবা লোকনাথ ব্রহ্মচারীর গলায় কি কোনো মালা সালা আছে?
না।
আসেনি? নাই। স্বামী বিবেকানন্দের গলাত, রামকৃষ্ণ পরমহংসদেবের গলাত, মা সারদা দেবীর গলাত। তো এখন যদি তারা করে আমরা কই যে তারা ভক্ত না, তারা বাপ না, তারা কিছু না, তাহলে কি হবে? তুলসীদাস ভগবান গোবিন্দকে পূজা দেয় নাই, দিয়েছে রামচন্দ্রকে। বলছে যে পরে শেষমেশ রামে এই গোবিন্দের ভক্তরা তারে গিয়ে মায়ের দিছে, মায়ের দিছে। পরে কয় তুই একবার হলো এই গোবিন্দের চরণে ভক্তি করতে হবে। পরে বলতেছে এই বেটার হাতে বাঁশি, আমি বাঁশি ওলারে ভক্তি করবো না।
করবো না,
তো কি করলে হবে? ওই বাঁশি সাইডে যদি রামচন্দ্রের হাতে আছে ওসি, যদি ওসি ধরে তাহলে আমি ভক্তি করবো। যখন বাঁশির কথা বলে ভক্তরা তাকে মার দিতেছে, বলছে তুমি বাঁশি ছেড়ে যদি ওসি ধরো তাহলে তোমাকে আমি ভক্তি করবো। এই রাধা মাধব করেছিল কেমন, অমনি ওসি নিয়ে রাম সীতা দাঁড়িয়ে হরিবল বলতে বলতে দাঁড়িয়েছে। দেখেন ভক্তের কি লীলা, যদি ভক্তকে ডাকা যায়, যে যেভাবে ডাকে, গীতাতে বলেছে যে যথামাং প্রপদন্তে তাংস্ত দেব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব, যে আমাকে যেভাবে ভজনা করে আমি সেভাবে তাকে কৃপা করে থাকি।
কৃপা করে থাকি।
তবে উৎকৃষ্ট ভক্ত হলো সে মহাপরম বৈষ্ণব, তাই না? তাই যে রাম ভক্ত সে বলতেছে এটা তো আমার গৌরা না, এটা কি শ্রী, হ্যাঁ আমার রামচন্দ্র, অর্থাৎ জানকী বল্লভ।
রামচন্দ্র।
বল্লভ মানে কি? জানকী শেষ স্বামী। আবার কেউ বলতেছে যে কৃষ্ণ ভক্ত হয়ে বলতেছে আমার রাধার প্রিয় পাচবান, শ্রী রাধার প্রিয় পাচবান কি, পাঁচটি বান কি?
আমরা বলছি না একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত চারে বেদ পঞ্চবান ছয় ঋতু সাত সমুদ্র অষ্ট বসু পড়ছি না?
হ্যাঁ,
পাঁচটি বান কি দেখেছেন? সেই পড়া নাই গা ওখানে। সীতানাথ বসাক প্রণীত, এই বাচ্চাগুলিকে থামান, সীতানাথ প্রসাদ প্রণীতের গ্রন্থ নেই। হ্যাঁ, আগে পড়তাম কত অসৎসঙ্গ ত্যাগ করো, আলস্য দোষে রাখো, ইক্ষুর সতীনিষ্ঠ, ঈশ্বরকে বন্দনা করো। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
ভালো হয়ে চলি।
এখন আর সেসব নেই, আছে নেই।
না
মদন মাদন সুষণ স্তম্ভন পেশন, এই পাঁচটি বান জেনে নেবেন। সংক্ষেপে বললাম, 4 ঘন্টা ছাড়া অধিবাসের তত্ত্ব দেওয়া যায় না। মদন মাদন সুষণ স্তম্ভন পেশন, পাঁচটি বান, ছয় ঋতু জানেন, সাত সমুদ্র অষ্টবসু জেনে নিবেন। কেউ কহ কত করে জানো কি বলল শ্রীরাধার প্রিয় পাচবন নয়নানন্দ মনে আর নাহিকে জানি আমারই গদাধর প্রাণ। আবার কেউ বলতেছে এটা আমাদের গদাধরের প্রাণ। কে এটা? আমার গৌরাঙ্গ। অর্থাৎ গৌরাঙ্গকে যে যেভাবে সাজায়, যেমন আপনারা আপনাদের ভক্তকে সাজান, ভগবান নিজের সাজন কিন্তু নিজে দেখে না। দেখে? আপনি সাজন আপনি দেখেন, আরেকজনই তো দেখে, দেখে না।
না,
তাই ভগবানকে যখন সাজিয়েছে, ভগবানও কিন্তু নিজে দেখে না, ভক্তগণ দেখে আনন্দিত হন, আনন্দিত হন না। এটাই আমার গৌরের রূপ বলে কখনো শেষ করা যাবে না। আমার কবি কাজী নজরুল ইসলাম গানের মধ্যে বলেছেন যে নাগরীরা ওরে পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান, পথে কি দেখলে যেতে
আমার গৌর ভগবান,
যারে কুল চায় না দেওয়া, যারে কুল চায় না দেওয়া, যারে কুল চায় না দেওয়া, কুল দেশে যেতে তারে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান, পথে কি
আমার গৌর ভগবানে দেখলে যেতে আমার গৌর ভগবান।
ছোট করে ছোট, যারে কুল যায় না দেওয়া, কুল দেয় সে যেচে তারে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান। কাজী নজরুল ইসলাম দেখে নাই গৌর হরিকে, কিন্তু যদি দেখি তো কত সুন্দর রূপটা হতো। আর আমরা নিজেরা স্বধর্মের হয়ে আমরা গৌর হরির রূপ বর্ণনা করতে পারি না, গৌর হরিকে ভালোবাসি না। ওরে নবীন সন্ন্যাসী সে, হায় নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে,
নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে,
নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে।
নবীন সন্ন্যাসী সে রূপে ওই পাগল করে।
এই আবার যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, কুল দেশে যেতে তারে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান।
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান, দেখলে যেতে আমার গুরু ভগবান।
সবাই কি দেখেন ছোট করে, ঝিনুকে মুক্তা হয়। কয়টা মুক্তা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বেশি নয়। গৌরহরির চোখ দুটি যেমন সেই ঝিনুকের মতো, যখন আমাদের জন্য কাঁদে, আমাদেরকে প্রেম দেওয়ার জন্য, আমরা প্রেম নেই না, যখন কাঁদে তখন গৌরহরির কেমন হয়? আখির ঝিনুক তাহর কাঁদিলাই মুক্তা ঝরে,
আখিতে ঝিনুক তাহার কাঁদিলে মুক্তা ঝরে,
আখির ঝিনুক তাহর ঝিনুক তাহর ঝিনুক তাহর ঝিনুক তাহর, আখির ওই ঝিনুক তাহর কাঁদিলাই মুক্তা ঝরে। বাড়াও
আখিতে ঝিনুক তাহার কাঁদিলে মুক্তা ঝরে।
বাড়া। ওই আবার নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে। পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান, পথে কি
দেখলে যেতে আমার ভগবান।
দেখেন কিভাবে কৃপা করেছে আমার নজরুল কি বলেছে ছোট করে দেখেন। এই যে জগতের জগাই মাধাই মতো আমরা যারা পাপ করিতেছি, জগতের জগাই মাধাই মতো যারা পাপের পাকে,
জগতে জগাই মাধাই মত যেন পাপের পাকে,
জগতের জগাই মাধাই মাধাই জগাই মাধাই জগাই হরিবা বাড়াও, জগতের জগাই মাধাই মতো যারা পাপের পাকে,
জগতে জগাই মাধাই মত যেন পাপের পাকে,
সকলের পাপ নিয়ে এসে, সকলের পাপ নিয়ে এসে, সকলের পাপ নিয়ে এসে সোনার গৌরাঙ্গে মাখে, সকলের পাপ নিয়ে এসে সোনার গৌরাঙ্গে মাখে। পথে কি দেখলে যেতে।
আমার ভগবান দেখলে যেতে আমার ভগবান।
এই যে হরি বলেছেন, একবার হরি বললে এই দেহের মধ্যে আর পাপ থাকে না। তাই কি করেছে? একবার বললে হরি নিয়ে যায় সে ভব পারে। হরিবা
বললে হরি নিয়ে যায় ভব পারে,
একবার বললে হরি যাই নিয়ে আসে ভব পারে।
একবার বললে হরি নিয়ে যায় ভব পারে।
নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগে দাঁড়ে দাঁড়ে। পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কি
দেখলে যেতে আমার ভগবান।
দেখেন জগন্নাথ দেবের ধাম কোথায়? পুরীতে। জগন্নাথ দেবের হাত পাও আছে?
জগন্নাথ হাত পাও নেই, তাই না? পুরীতে যত কুষ্ঠরোগী আছে হাত পাও নাই, পুরীতে অনেক কুষ্ঠরোগী থাকে। তারা কুষ্ঠরোগীরা ভাবে, জগন্নাথ তোমার যেমন হাত পাও নেই, আমাদেরও হাত পাও নেই, তাই তুমি আর আমির মধ্যে কোনো পার্থক্য নেই। গৌর হরিও তাই কি করেছে? আবার সুবিশাল বক্ষে তাহার ঠাই দেয় সকল জাতে,
সুবিশাল বক্ষ তাহার ঠাই ঠাই সকল জাতে।
জাত বিজাতের ভেদাভেদ নাই, সুবিশাল বক্ষে তাহার ঠাই দেয় সকল জাতে।
সুবিশাল বক্ষ তাহার ঠাই ঠাই সকল জাতে।
তোমরা কি দেখেছ কেউ, তোমরা কি দেখেছ কেউ, তোমরা কি দেখেছ কেউ সচল জগন্নাথে, পথে কি দেখলে যেতে?